Dear students, welcome to RMS education. আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। আর ভালো কেনই বা হবে না, লাস্ট 2 মাস ধরে তোমাদের ইউটিউবে যে প্র্যাকটিস ক্লাসগুলো করানো হচ্ছিল সেখান থেকে প্রায় ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন এসেছে। যারা রেগুলার ক্লাস করছিলে তারা প্রত্যেকেই বিষয়টা বুঝতে পারছো। এবার দেখো, এই সেশনে আমি তোমাদের সাথে জিকের সম্ভাব্য অ্যান্সার কি আলোচনা করব। যেই 10টি প্রশ্ন তোমাদের জিকে থেকে পরীক্ষায় এসেছিল তার সম্পূর্ণ নির্ভুল উত্তর আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তাই প্রত্যেককে বলবো তোমাদের নিজেদের অ্যান্সারের সাথে এই অ্যান্সার কি মিলিয়ে নাও, দিয়ে নিজেদের মার্কস কত হচ্ছে জিকে থেকে সেটা ক্যালকুলেট করে নাও। এবং দেখো, এই জিকের সাথে সাথে বাকি সমস্ত সাবজেক্টের অ্যান্সার কি আমাদের চ্যানেলে আপলোড হয়েছে। তাই প্রত্যেককে বলবো সেশনগুলো দেখে নেওয়ার জন্য, দিয়ে নিজেদের আলটিমেট টোটাল মার্কস কত হচ্ছে সেটা ক্যালকুলেট করে নেওয়ার জন্য। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, জিকে থেকে যে 10টি প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিলো তার অ্যান্সার কি দেখে নাও। 86 নম্বর প্রশ্ন বলছে বিশ্বের বৃহত্তম হ্রদ, বিশ্বের বৃহত্তম হ্রদ কী হবে? অপশান বি কাস্পিয়ান সাগর। ঠিক আছে, 87 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ওয়ার অ্যান্ড পিস এই উপন্যাসটি কে লিখেছেন? ওয়ার অ্যান্ড পিস এর উপন্যাসটি কে লিখেছেন? 87 নম্বর প্রশ্ন, অপশান সি অফ সঠিক উত্তর লিও টলস্টয়। 88 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? আমি তোমাদের বলেইছিলাম, কিন্তু আমি তোমাদের একটা লিস্টও দিয়ে দিয়েছিলাম যে এই টপিকটা কিন্তু পড়তেই হবে, খুব ইম্পর্টেন্ট। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? Option C. Next দেখো, জাপানের রাজধানী, জাপানের রাজধানী কি? অপশান ডি টোকিও। ঠিক আছে, নেক্সট দেখো 90 নম্বর প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি হবে? 90 নম্বর প্রশ্ন, অপশান সি নীল নদ হবে সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট দেখো 91 নম্বর প্রশ্ন, 91 নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর হবে অপশান বি কার্বন ডাইঅক্সাইড। ঠিক আছে, এটা হচ্ছে এ সিরিজের প্রশ্ন, এটা হচ্ছে এ সিরিজের প্রশ্ন। তো যেসব স্টুডেন্টরা ক্লাস দেখছো যাদের এ সিরিজ নয় বা অন্য সিরিজের রয়েছে তাদেরকে বলবো প্রশ্নের কিন্তু শুধু দাগ নাম্বারগুলো চেঞ্জ হবে, বাকি প্রশ্ন তো সেম রয়েছে, তোমরা তোমাদের দাগ নাম্বারের সাথে মিলিয়ে নাও। ঠিক আছে, এটা হচ্ছে এ সিরিজের প্রশ্ন। 92 নাম্বার প্রশ্ন, ভারতে কয়টি রাজ্য রয়েছে? এটা তো কিছু বলার লাগে না, অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখো, ভারতের জাতীয় পাখি, খুব সোজা সোজা কিন্তু এবার জিকে থেকে প্রশ্ন এসেছে, কিন্তু খুব সোজা প্রশ্ন এসেছে। 93 নম্বর প্রশ্ন কী হবে সঠিক উত্তর? অপশান বি ময়ূর। নেক্সট দেখো 94 নম্বর প্রশ্ন, এক সহস্রাব্দে কত বছর থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ঠিক আছে, 1000 বছর। ঠিক আছে, নেক্সট দেখো 95 নম্বর প্রশ্ন, ড্যাশ রাসায়নিক উপাদান Hg হিসেবে মনোনীত করা হয় কার? এটা হবে অপশান ডি পারদ। ঠিক আছে, পারদ। তাহলে এই ছিল কিন্তু জীবন বিজ্ঞানের 10টা, সরি এই ছিল কিন্তু জিকের 10টা প্রশ্নের অ্যান্সার কি। ঠিক আছে, প্রত্যেকে নিজেদের অ্যান্সারের সাথে এই অ্যান্সার কি মিলিয়ে নাও, নিয়ে কত স্কোর হচ্ছে ক্যালকুলেট করে নাও। এবং তোমাদেরকে বলে রাখি, প্রতিটা সাবজেক্টের অ্যান্সার কি কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হবে, প্রত্যেকে কিন্তু নিজেদের স্কোরগুলো যাচাই করে নাও। ঠিক আছে, অ্যান্সার কির সাথে মেলাও, মিলিয়ে যাচাই করে নাও কত স্কোর পাচ্ছ, এবং প্রত্যেকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।